ভগবানকে তুমি খুব বিশ্বাস করতে, তাই না? এবার দেখো, ভগবানই তোমার স্মৃতিশক্তি আবার ফিরিয়ে দেবেন। আমাদের এই সম্পর্ক বিন্দিয়া কখনো ভেঙে যেতে পারে না।
যদি বিন্দিয়া স্মৃতি ফিরে আসে তাহলে তো ও অভয়কে বলে দেবে আমি ওকে খাদের কাছে নিয়ে গিয়েছিলাম ধাক্কা দিয়ে ফেলে দিতে।
আমার বোনের বিষয়ে সব আজে বাজে কথা বলার কথা ও ভাবলো কি করে? কথা ভাবলেই আমার প্রচন্ড রাগ হচ্ছে। আমার মনে হচ্ছে যেন। আর তুমি, আমি কোনোদিন ভাবতেও পারিনি যে তুমি এরকম একটা খারাপ কাজে ওই ছেলেটাকে সাহায্য করবে।
কিন্তু রোহন, অভয়বাবু মিথ্যে বলছেন না। আমি নিজের কানে শুনেছিলাম যে মিনি নিজের বয়ফ্রেন্ডের বাচ্চার মা হতে চলেছে। আর তারপরেও জানো, ও নিজেই আমাদের হেল্প করেছিল ওর স্কেচ বানাতে, যাতে আমরা ওই ছেলেটাকে খুঁজে বার করতে পারি।
এই সব কিছু মিথ্যে। দাদা ও গল্প বানাচ্ছে। এই শোনো, তুমি বাড়ির চাকর চাকরের মতোই থাকবে, মালকিন হওয়ার চেষ্টা করো না।
মিথ্যে গল্প বানাচ্ছে ও, অভয়ের কাছাকাছি যাওয়ার সুযোগ খুঁজছে ও।
মিন্টি ছাড়, ছেড়ে দে ওকে।
মিনি ছাড়ো।
কি করছিস কি?
আমার তো সত্যিই মনে হচ্ছে ও আমাকে হিংসা করে অভয় আর ওর পরিবারকে নিয়ে। ননদের স্বামীর ওপর নজর দিচ্ছ?
তোমার কি মনে হলো যে তুমি আমার এভাবে চুলের মুঠি ধরলে আমি তোমাকে ছেড়ে দেব? এবার বুঝতে পারছো তো যে কতটা কষ্ট হয়? আমাকে এখনই ছেড়ে দাও, নয়তো কিন্তু এর উচিত শিক্ষা আমি তোমাকে দেব। ছাড়ো।
ছেড়ে দেবো আমি?
মা, তোমার সঙ্গে সবাই ঝগড়া করছে কেন?
7 বছর আগে একেই বাড়িতে এনেছিলে তাই না? একেবারে নোংরা চরিত্রের মেয়ে। চলো রিয়া, ছাড়ো ওকে। চলো রিয়া।
না, আমি মায়ের কাছেই থাকবো, ছাড়ো।
রিয়াকে আমার থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টাও করবে না মিনি। আমি রিয়ার মা, মা, মা। আর পৃথিবীর কোনো শক্তি আমাকে আমার সন্তানের থেকে আলাদা করতে পারবে না। আর তোমার এই সব ব্যবহার ভুল করেও দ্বিতীয়বার ওর সামনে করবে না।
রিয়া, রিয়া, শোনা, আস্তে আস্তে শ্বাস নাও, আস্তে আস্তে শ্বাস নাও, কিচ্ছু হবে না। ভগবান সবার সাথে আছেন, তাই না? আমি এরকম কেন বললাম? আর রিয়া, কিচ্ছু হবে না, মা আছে তো। চলো বিশ্রাম নেবে তুমি।
রিয়ার যত্ন শুধুমাত্র বিন্দিয়াই রাখতে পারে, যা কিছু হোক না কেন ওদের আলাদা করা যাবে না।
ওরা ওইরকম কেন করছিল মা?
তেমন কিচ্ছু হয়নি সোনা, তুমি চিন্তা করো না, মা আছে তো তোমার সাথে, কিচ্ছু হবে না তোমার। চলো এবার তুমি ঘুমিয়ে পড়ো।
এবার দেখো, ভগবানই তোমার স্মৃতিশক্তি আবার ফিরিয়ে দেবেন। আমাদের এই সম্পর্ক বিন্দিয়া কখনো ভাঙতে পারে না।
কিন্তু আমাকে যে করেই হোক করণকে খুঁজতেই হবে। ও তো জানেই না যে আমি ওর সন্তানের মা হতে চলেছি। আমি এই মুহূর্তে এক্ষুনি এখান থেকে ঝাঁপ দেব। আমার সঙ্গে সঙ্গে আমার গর্ভে থাকা সন্তানেরও প্রাণ চলে যাবে।
বলুন ডক্টর, সবাইকে সত্যিটা বলে দিন প্লিজ।
মিন্টি প্রেগনেন্ট নয়।
দেখলে দাদা, আমি তো বলেছিলাম যে আমাকে মিথ্যে দোষারোপ করা হচ্ছে।
যদি রিপোর্টটা ঠিক হয় আর মিনি প্রেগনেন্ট না হয়, তাহলে ও মিথ্যে কেন বলল?
এই মিনি আসলে কি করতে চায়? ও কি আসলে প্রেগনেন্ট নাকি না?
আর যদি ও সত্যিই প্রেগনেন্ট হয়, তাহলে রিপোর্ট মিথ্যে হলো কি করে?
মা!
রিয়া, রিয়া, কি হয়েছে মা আমার? কি হয়েছে?
Riya,
মা,
হ্যাঁ হ্যাঁ সোনা, কি হয়েছে আমার সোনা মায়ের?
তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো?
কখনো যাব না সোনা আমার, কখনো না,
প্রমিস তো মা?
একদম পাক্কা প্রমিস, মা কোথাও যাবে না। চলো এবার তুমি কিছুক্ষণ ঘুমিয়ে নাও, বিশ্রাম নাও, চলো শুয়ে পড়ো। মিনি রিয়ার সামনে এত কিছু গন্ডগোল করে মেয়েটাকে ভয় পাইয়ে দিয়েছে। যদি ও আবার কিছু করে তাহলে কিন্তু আমি ছেড়ে দেব না।
আরে
তুমি জানো তো কেন এত খারাপ হচ্ছে কদিন ধরে? কারণ তোমাকে অভয়ের আগে স্ত্রীর মতন দেখতে বলে, সেই জন্যই। তোমার আর কি, তোমার সব মনে পড়ে যাবে আর তুমি চলে যাবে, আর আমাদের বাড়ির যা বদনাম হবে তার কি?
আরে না মা, আমি চাই না যে আমার জন্য এই পরিবারের কোনো রকম কোনো ক্ষতি হোক।
তুমি চাও না তো? তাহলে ওর ফোনটা ধরো না, আর ওর থেকে দূরেই থাকো। বুঝতে পারছো তো আমার কথাটা? দেখো মা, আমার মন বলছে তোমার মনে কোনো পাপ নেই। আর যদি তুমি এই পরিবারকে আপন মনে করো, আর সত্যিই যদি এই পরিবারকে ভালোবেসে থাকো, তাহলে সেটা প্রমাণ করতে হবে।
come on Bindiya, answer the phone.
বিন্দিয়া ফোন! যেভাবেই হোক বিন্দিয়ার সঙ্গে কথা বলতেই হবে। আমার কাছে মাত্র 5 দিন বাকি আছে ওর স্মৃতিশক্তি ফিরিয়ে আনার জন্য। ও আমার স্ত্রী, ও আমার কাছেও নেই, আমার সাথে কথাও নেই, আর এখন আমার ফোনটাও ধরছে না। আমার ফোন কেন ধরছো না বিন্দিয়া?
আপনি
আমায় ক্ষমা করো বিন্দিয়া, আমি এইভাবে তোমার সঙ্গে দেখা করতে এলাম, কিন্তু তোমার সঙ্গে দেখা করা খুবই ইম্পর্টেন্ট। আর তুমি তো আমার ফোনটাও ধরছিলে না। আমার মনের ভিতর অনেকগুলো প্রশ্ন ঘুরছে। যদি তুমি ভালোভাবে কথা বলো তাহলে বলো, আমি হাত সরাচ্ছি, প্লিজ। বিন্দিয়া, এইটুকু পরিষ্কার যে মিনি জেনে বুঝেই এই মিথ্যে স্কেচটা বানিয়েছে। যদিও প্রেগনেন্ট নাই হবে তাহলে এইসব গল্পের কি প্রয়োজন? ওর সত্যিই কোনো বয়ফ্রেন্ড আছে নাকি নেই সেটাও তো আমরা জানি না বিন্দিয়া।
এই সব প্রশ্নগুলো তো আমাকেও ক্রমশ ভাবাচ্ছে অভয়বাবু। কখন থেকে এইসবই ভেবে যাচ্ছি আমি শুধু।
এর আগেও যখনই আমরা কোনো বিপদে পড়তাম তখন আমরা দুজনে একই রকম ভাবনা ভাবতাম বিন্দিয়া, কারণ তুমি আমার বিন্দিয়া।
প্লিজ আমার থেকে দূরে থাকুন আপনি। আপনি আমার কাছে আসার চেষ্টাও করবেন না।
আমাকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে বিন্দিয়া তুমি সত্যিটা লুকোতে পারবে না।
गजब कैला तू बन गईला नजरवा के कजरवा हो। गजब कैला तू बन गईला नजरवा के कजरवा हो।
जिया लागल तमन मातल, जिया लागल तमन मातल, बना दिहलो भंवरवा हो।
বোন, তুই ভাবিস না অভয়ের বিয়ে তোর সঙ্গেই হবে, না হলে আমি ওকে ছাড়বো না।
দাদা, বিন্দিয়া ভেতরে কারোর সঙ্গে কথা বলছে।
বিন্দিয়া, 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 দরজা খোলো। বিন্দিয়া,
রোহন, রোহন বাইরে আছে। আপনি কেন এসেছেন এখানে? ওরা দেখে নিলে যা জানি কি করবে।
কেউ কিচ্ছু বলবে না বিন্দিয়া, তুমি গিয়ে দরজাটা খোলো।
কি হয়েছে?
এত দেরি কেন হলো দরজা খুলতে?
রিয়াকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
আমার মনে হলো ভেতর থেকে আওয়াজ আসছিল, মনে হচ্ছিল যেন ভেতরে অন্য কেউ আছে।
হ্যাঁ, আমিও শুনেছি। আমি তো বলছি তো কেউ একটা ছিল এখানে।
রিয়াকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, একটু আস্তে কথা বললে ভালো হয়।
বোন চল এখান থেকে, কেউ নেই এখান, চল।
মনে রাখো বিন্দিয়া, আমি অভয়কে আমার থেকে কেড়ে নিতে দেব না। অভয় শুধুই আমার ভালোবাসা নয়, আমার জেদও আর আমার অধিকারও।
মিনি, চল।
অভয়বাবু কোথায় গেলেন?
আজ যেভাবে তুমি আমাকে বাঁচালে, সেভাবে শুধু একজন স্ত্রী তার স্বামীকে বাঁচাতে পারে।
ছাড়ুন আমাকে।
যদি আমার কাছাকাছি থাকতে তোমার এতটাই অসুবিধে হচ্ছে বিন্দিয়া, তাহলে তুমি নিজেই সরে যাও আমার কাছ থেকে। যাচ্ছি বিন্দিয়া, আমার তোমায় বিরক্ত করবার একটুও ইচ্ছে নেই। শুধু এটুকুই বলতে চাই যে তোমার আমার জীবনে 7 বছর পরে হঠাৎ করে ফিরে আসা যে কোনো চমৎকারের থেকে কোনো অংশে কম নয়। এবার তোমার ভগবান যদি কোনো চমৎকার করেন বিন্দিয়া, তাহলে তো তোমার সব কিছু মনে পড়ে যাবে। আর আমিও চেষ্টা চালিয়ে যাব যাতে তোমার স্মৃতিশক্তি ফিরে আসে। ব্যাস, 5 দিন পরে তুমি আর আমি আমাদের নিজেদের সংসারে থাকব, যা আমরা বানিয়েছিলাম, আমরা সাজিয়েছিলাম।